তোমার এত বয়স হয়ে গিয়েছো, অত রাজা বাজারে গিয়ে যাচ্ছ, মানে সেই জন্য তো এত। কত বয়স তোমার হয়েছে দিদা?
পঁচাত্তর।
পঁচাত্তর বছর। পঁচাত্তর বছর বয়সে কলকাতায় যাচ্ছেন?
হ্যাঁ,
কত বছর করছেন, মানে যাচ্ছেন কত বছর কলকাতায়?
যাচ্ছে আজ কুড়ি বছর।
কুড়ি বছর। ও দিদা, মাংস খাওনি কতদিন?
হ্যাঁ, অনেক দিন হলো।
অনেক দিন হয়ে গিয়েছে।
হ্যাঁ
মাংস খাওয়ার ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ। কত টাকা মাংস কেজি, কত টাকা নেয়?
তিনশো টাকা।
তিনশো টাকা। এইটা দিয়ে আজকের মাংস নিয়ে যাবে কিন্তু, আজ বা কাল। দিদা কোথায় যাবে?
হ্যাঁ,
কোথায়?
আমি গাববেড়ে যাবো।
গাববেড়িয়াতে যাবে?
হ্যাঁ,
কোথা থেকে আসছো? কোথা থেকে?
আর কাঠ আনতে যাবো।
কাঠ আনতে গিয়েছিলেন?
হ্যাঁ, এই রাজা বাজার।
কোথায়? রাজা বাজার থেকে আসছেন, কলকাতা থেকে?
হ্যাঁ,
কটার দিকে গিয়েছিলেন আপনি?
আমি গেছিলাম সব ফার্স্ট টাইম।
ফার্স্ট ট্রেনে? মানে ফার্স্ট ট্রেন কটায়?
চারটে।
চারটের ট্রেনে গিয়েছিলেন আর কবে ফিরছেন?
হ্যাঁ,
মানে ওখান থেকে কি কাঠ নিয়ে এসেন এখানে বিক্রি করেন নাকি?
না না, বিক্রি করে না, তো রান্না করতে হয়।
মানে রান্না করেন? আর কলকাতায় কি কাজ করেন আপনি?
আর কিছু কাজ করিনি।
আচ্ছা, প্রতিদিন যাও দিদা কলকাতায়?
হ্যাঁ
প্রতিদিন যাও?
হ্যাঁ,
আর দুপুরে খেয়েছো কিছু?
না না, কিছু খাইনি এখন, সেই জল খেয়েছি।
কিছু খাওনি? আচ্ছা, গরম কেমন পড়েছে?
গরম তো ভালো পড়ে।
গরম টেকা যাচ্ছে না, তাই না দিদা?
হ্যাঁ,
জল খাবে দেবো?
না দিতে হবে না, না না,
হ্যাঁ। আচ্ছা, আর তোমার পাটের বস্তা কোথায়?
আমাকে জল দিতে হবে। ওই তো।
তুলে দিয়েছো ভ্যানে?
না, ভ্যানে তুলিলে গপিলে যাবে, গপির ভ্যানে যাবো।
আচ্ছা আচ্ছা, তোমার ছেলে মেয়ে নেই দিদা?
হ্যাঁ,
তা এত বয়সে তোমার কলকাতায় পাঠাচ্ছে কেন তারা?
কলকাতা পাঠাচ্ছে কেন? তা আমি যাই সেই কাঠ আনতে গেছিলাম গো।
হ্যাঁ, তা তোমার এত বয়স হয়ে গিয়েছো, অত রাজা বাজারে গিয়ে যাচ্ছ, মানে সেই জন্য তো এত। কত বয়স তোমার হয়েছে দিদা?
পঁচাত্তর।
পঁচাত্তর বছর। পঁচাত্তর বছর বয়সে কলকাতায় যাচ্ছেন?
হ্যাঁ,
কত বছর করছেন, মানে যাচ্ছেন কত বছর কলকাতায়?
যাচ্ছে আজ কুড়ি বছর।
কুড়ি বছর।
কুড়ি বছর যাচ্ছে আজ।
আচ্ছা, তা তুমি গিয়ে আবার রান্না করবে?
হ্যাঁ,
মানে এখন বাজে তো কটা বাজে এখন?
কটা বাজে?
এখন বাজে একটা চল্লিশ, এখন গিয়ে রান, হ্যাঁ
যাবো আমি দুটোর সময়, দুটোর সময় বাড়ি যাবো।
দুটোর সময় বাড়ি যাবে, তারপর আবার রান্না করবে, তারপর খাওয়া, মানে প্রতিদিন এরকম করে চলছে তোমার সংসার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আজকে কি রান্না হবে দিদা?
যা জোগাড় হবে রাম।
মাছ আছে?
মাছ নেই,
মাছ নেই?
মাছ নেই, আর যা হবে তাই খাবো।
মাংস খাওয়া হয় দিদা? মাংস খান
ও এক একদিন খাই।
এক একদিন? কতদিন খাননি? কতদিন মাংস?
আমি ঘরে যাবো, আমার তো কাঠ রোজ তো, কাঠের বোঝা রোজ এ নিয়ে জিজ্ঞেস করতে লোক।
দিদার সঙ্গে একটু গল্প করছি।
হ্যাঁ
ও দিদা, মাংস খাওনি কতদিন?
হ্যাঁ, অনেক দিন হলো।
অনেক দিন হয়ে গিয়েছে।
হ্যাঁ
মাংস খাওয়ার ইচ্ছা হচ্ছে?
হ্যাঁ,
হ্যাঁ। কত টাকা মাংস কেজি, কত টাকা নেয়?
তিনশো টাকা,
তিনশো টাকা। আচ্ছা
তিনশো টাকা লাগে।
আচ্ছা,
দাম বেড়েছে তো।
দাম বেড়ে গিয়েছে মাংসের।
হ্যাঁ, তিনশো টাকা।
তো ভ্যানের জন্য ওয়েট করছেন নাকি দিদা? সে কখন আসবে বলেছে? কখন?
ওই তো গোপি আসবে তো, একটু একটু পরে ভাড়ায় গেছে।
আচ্ছা, বলেছে বসো এখানে, তাই তো? কালকে যাবে আবার কলকাতায়? প্রতিদিন যাও?
হ্যাঁ, কলকাতা প্রতিদিন যায়,
মানে এই বয়সে মানে মানে এত হাঁটা চলা করছেন, হ্যাঁ দিদা?
হাঁটা চলা করতে। হ্যাঁ, হাঁটা চলা করতে রে বাবা, কেন বল।
ও দিদা, নাতি পুতি আছে ছেলেদের?
তিনটে।
তিনটে। তা তারা ভালোবাসে না, ঠাকুমা বলে ডাকে না? আচ্ছা,
আমার ছেলে তো মারা গেল,
ছেলে মারা গিয়েছে? বড় ছেলে? আচ্ছা, কি হয়ে মারা গিয়েছে?
চোখ হয়ে মারা গেল,
স্ট্রোক হয়ে গিয়ে মারা গিয়েছে?
চোখ হয়ে মারা গেল।
ও দিদা, তাহলে মাংস খাওয়ার টাকা দেবো?
হ্যাঁ, দাও
এ নাও। তাহলে কত টাকা দিলাম তোমাকে?
তিনশো।
তিনশো টাকা। এইটা দিয়ে আজকের মাংস নিয়ে যাবে কিন্তু। ও দিদা, আর ভ্যান ভাড়ার টাকা আছে?
হ্যাঁ,
ভ্যান ভাড়ার টাকা নেই? তো কত টাকা ভ্যান ভাড়া লাগে? কত টাকা?
হ্যাঁ, কত টাকা ভ্যান ভাড়া লাগবে? কত টাকা?
আশি টাকা।
আশি টাকা। কাঁদছো কেন দিদা?
ছেলের কথা মনে হচ্ছে।
হ্যাঁ, ছেলের কথা খুব মনে পড়ছে। আচ্ছা, তো কত বছর মারা গিয়েছে দাদা?
সমাস।
এই ছ মাস হয়েছে সবে। আচ্ছা, ছেলে বেঁচে থাকলে দিদা আর এই বয়সে যেতে হতো না, তাই না দিদা?
হ্যাঁ।
এ নাও, এই তোমার আশি টাকা দিলাম, এইটা ভ্যানে নিয়ে যাবে তুমি।
হ্যাঁ।
জল খাবে দেবে দিদা?
কি মনে করে দিচ্ছ তুমি, আমি কিছু বুঝতে পারি
হ্যাঁ, আমি কি মনে করে দিলাম বুঝতে পারিনি?
না।
ভয় পাচ্ছ নাকি?
না না,
তাহলে মানে কি মনে হচ্ছে তোমার?
কি মনে হচ্ছে আমি চিন্তা করতে হবে।
হ্যাঁ, ভয় লাগছে তোমার? কোনো ভয় নেই দিদা, আমি তোমার তো নাতির মতো, তা নয় আমি আজকে তোমাকে এই টাকাটা দিলাম, এতে ভয় পাওয়ার কি আছে দিদা?
হ্যাঁ।
হ্যাঁ, কিচ্ছু ভয় পেতে হবে না, আমি তোমার এটা মানে নাতি হিসাবে দিলাম। তুমি মাংস খাবে কিন্তু, খেলে আমি খুব খুশি হব, আর নইলে আমি দুঃখ পাবো, কষ্ট পাবো কিন্তু।
হ্যাঁ।
মানে তুমি তো অনেকদিন মাংস খাবে বলেছো, মানে সেটা কিনতে পারোনি, তাই এই টাকা দিয়ে তুমি মাংস নিয়ে যাবে।
হ্যাঁ।
আর সেই ভোর চারটের সময় গিয়েছো, কি খেয়েছো কি দিদা?
ভোর চারটে যায়নি, তিনটে যায়।
তিনটের সময় গিয়েছো,
দেড়টার সময় বাড়িতে উঠি।
রাত দেড়টার সময় উঠেছেন ঘুম থেকে? মানে প্রতিদিন এরকম ওঠেন তাই তো?
তিন দিন উঠি আর চার দিনের দিন আর যায়নি।
আচ্ছা, মানে শরীর আর টানে না তাই তো দিদা?
না, শরীর টানে না, শরীর টানে না।
হ্যাঁ, মানে তিন দিন করে যাও তাই তো?
তিন দিন যাই, আবার উঠে উঠি, আবার দুদিন আর যাই। যখন একটু খালি মতন পাই ট্রেনটা, তখন উঠতে যাই, উঠি।
সে কাঠের বোঝা কত ভারী, মানে অনেক ভারী তো দিদা।
হ্যাঁ, ওই আনারস।
ওই মাথায় ওই মাথায় করে নিয়ে আসেন প্রতিদিন?
হ্যাঁ, প্রতিদিন আনি।
প্রতিদিন আমি উঠে চার দিন যাই, পাঁচ দিন যাই, আবার তিন দিন যাই। এই
আচ্ছা, মানে চার দিন সপ্তাহে যাও আর তিন দিন রেস্ট নাও, তাই তো দিদা? তাহলে আজকে বাড়িতে গিয়ে, আর দাদু নেই তো নাকি?
না,
দাদু কতদিন হয়েছে মারা গিয়েছে?
দাদু মারা গেছে এই আজকে ষোলো বছর হলো,
ষোলো বছর মারা গিয়েছে? আচ্ছা
ষোলো বছর হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। তো কোন তোমার এই এত বয়স হয়ে গিয়েছে, মানুষজন মাথায় তুলে দেয় দিদা, সাহায্য করে?
হ্যাঁ হ্যাঁ, তুলে দেয়,
আচ্ছা,
তুলে দেয়।
জলের বোতল নেবে দিদা একটা?
সেই তো বোতল দিয়েছি।
বোতল আছে? তাহলে জল আছে তোমার? হ্যাঁ, দেবো দেবো জলের বোতল?
দাও দাও,
হ্যাঁ, তুমি ভয় পাচ্ছ কেন দিদা?
হ্যাঁ
সবাই তো খারাপ নয় দিদা। হ্যাঁ, এ না, গরম পড়েছে দিদা খুব, মানে জল খেয়ে নাও তুমি। হয়েছে দিদা?
না, হ্যাঁ
তুমি নিয়ে নাও এই বোতলটা, নিয়ে নাও তুমি। আর জল খাবে ঘন ঘন, প্রচন্ড গরম তো।
হ্যাঁ।
এবার কবে দেখা পাবো দিদা? তুমি কটার ট্রেনে নামো? কটার ট্রেনে?
আবার দেখা পাবে তুমি বুধবার দিনে দেখা পাবে।
আবার বুধবার আসবেন? আচ্ছা,
বুধবার হোক কি রবিবার হোক, রবিবার তো কালকে, কালকে তো রবিবার।
কালকের কালকে যাবেন কলকাতায়?
হ্যাঁ
হ্যাঁ, কালকে যাবেন?
যাব। আমার দিন ভিক্ষে তনু রক্ষে, দিন ভিক্ষে তনু রক্ষে, তা কি বলবো?
হ্যাঁ, মানে দিন ভিক্ষা দিন খাওয়া দাওয়া, তাই তো?
হ্যাঁ
মানে প্রতিদিন ইনকাম করলে তবে খাওয়া হয়, তাই তো দিদা? তা ওই বিয়ে পান না বার্ধক্য ভাতা?
না দেন
হ্যাঁ, দেয় না?
দেন, আমাদের দেন।
মানে আপনারা ধনী মানুষ, তাই না দিদা?
ধরলেন মানে আমার সেই আধার কার্ডটা হারিয়ে ফেল দিদি, ওই জন্য আর হয় না।
আচ্ছা, তা আধার কার্ডটা তোলা যায়নি?
আমি যাচ্ছি তো তিন চার জায়গায়, সে হচ্ছে না,
আচ্ছা, মানে তোমার আধার কার্ডটা হারিয়ে গিয়েছে। তা আমি যদি তুলে দিই তোমার আধার কার্ড?
হারিয়ে। তা দাও দাও
হ্যাঁ, তোমার এবার কবে দেখা পাবো সেইটা জেরক্স আছে তোমার আধার কার্ডের?
যারা সে আমি কোথা পাবো বলেন?
বা নাম্বার, আধার কার্ডের নাম্বারটা আছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, সেইটা আমার কাছে দেবে তুমি, দিলে দিদা তোমার ওই আধার কার্ডটা আমি তুলে দেবো। আমার বাড়ি এখানে, তোমার আমি এখানে মানে বুধবার এসে বাড়ি ওই নট্টের মাঠের কাছে।
তোমার বাড়ি কোথায়? নটের মা, নটের মাঠ, এই নটের মা?
হুম, এই নট্টের মাঠ। তাহলে মানে ওই বার্ধক্য ভাতার টাকা পান না, তাই তো?
না না, এই টাকাটা পেলে আমাদের ভালো হয়,
মানে ওই সমস্যার জন্য। হ্যাঁ, ওই টাকাটা পেলে।
সুবিধা হয়।
ও দিদা, আসি তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তোমার আধার কার্ডটা আমি করে দেবো, কথা দিলাম।
আচ্ছা করে দিও, এবার দিলে দেখা হবে আমি দেবো।
হ্যাঁ, তুমি ওই নাম্বারটা আমার দেবে, দিলে আমি তোমার আধার কার্ডটা মানে আর একটা নতুন আধার কার্ড দিয়ে বের করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
ঠিক আছে দিদা, তাহলে আসছি, ভালো থেকো, আর কেঁদো না তুমি। হ্যাঁ, আসছি দিদা তাহলে, সাবধানে যাবে তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই টাকাটা ভ্যানওয়ালাকে দেবে, আর ওই বাকি টাকাটা তোমার কাছে রেখে দেবে। আসছি তাহলে।